বিদেশের জিন্দিগিতে আইসা মা মারা গেছে, মার কাছ থেকে একটা বার ওই মার কাছ থেকে মাপ চাওয়ার মতো সুযোগ হয় নাই।
বিদেশের জিন্দেগিতে আইসা মা মারা গেছে, মার কাছ থেকে আর ওই মার কাছ থেকে মাপ চাওয়ার মতো হয় নাই।
অনেক প্রবাসী ভাই কয়, হুজুর
অনেক প্রবাসী ভাই কই হুজুর
বাবার লাশের খবরটা শুনলাম, আমার আর খাবার ঘুম নাই, কত কষ্ট কইরা রাত্র বাহির করি গো।
বাংলাদেশের খবরটা আমার আর খাবার নাই, কত কষ্ট কইরা রাত্র বাহির করি গো।
হাইরে হাই, বাবারে একটা বার বলতে পারলাম না, বাবা আমি সন্তান আপনারে কত ভালোবাসি, আমি মারে বলতে পারলাম না, আমি প্রবাসী, আমি প্রবাসী হয়ে যাওয়ার কারণে ওই মার চেহারাটাও আমি শেষ দেখা দেখতে পারলাম না, বাবার শেষ দেখা দেখতে পারলাম না।
হাইরে হাই, বাবারে একটা বার বলতে পারলাম না বাবা, আমি সন্তান আপনারে কত ভালোবাসি, আমি মারে বলতে পারলাম না, আমি প্রবাসী, প্রবাসী হয়ে যাওয়ার কারণে ওই মার চেহারাটাও আমি দেখা দেখতে পারলাম না, বাবার শেষ দেখা দেখতে।
ওই প্রবাস থেকে কত মানুষ দোয়া কয়, হুজুর আমার আব্বার লাইগা দোয়া কইরেন, নিজে না খাইয়ে আমাদেরকে খাওয়াইছে।
ওই প্রবাস থেকে আমার আব্বার নিজে না খাইয়ে আমাদেরকে খাওয়াইছে।
আজকে কত টাকা আমি সন্তান হাতাই, ওই পিতা মাতারা দেওয়ার মতো আর সুযোগ নাই, কারণ আমার বাবা তো কবরের মধ্যে চইলা গেছে।
আজকে কত টাকা আমি সন্তান হাতাই, ওই পিতা মাতারা দেওয়ার মতো আর সুযোগ নেই, কারণ আমার বাবা তো কবরের মধ্যে চইলা গেছে।
কত সন্তান এই মজলিসের মধ্যে আছে, যে সন্তান বাবারে দশটা টাকা একশো টাকা দিতে পারে নাই, ওই বাবা কত কষ্ট করছে।
কত সন্তান এই মসজিদের মধ্যে আছে, যে সন্তান বাবারে দশটা টাকা একশো টাকা দিতে পারে নাই, ওই বাবা কত কষ্ট করছে।
আজকে সন্তান হাজার হাজার লক্ষ লক্ষ টাকা হাতায়, ওই বাবারে খাওয়াইবার মতো কোনো সুযোগ হয় না।
আজকে সন্তান হাজার হাজার লক্ষ লক্ষ টাকা হাতায়, ওই বাবারে খাওয়াইবার মতো হয় না।
এমন সন্তান আমাদের সমাজে আছে কি না নাই?
এমন সন্তান আমাদের সমাজে আছে
বাবা, এই আমার টাঙ্গাইলের আব্বারে, এই আমার প্রবাসী ভাই, যারা অনলাইনে ইউটিউবে আপনারা ওয়াজগুলা শুনতেছেন দেখতেছেন, বাইরে ভাই মা বাবা দুনিয়াতে থাকা অবস্থায় মার কাছে মাপসা, বাবার কাছে মাপসা।
বাবা। এই আমার প্রবাসী ভাই, যারা অনলাইনে ইউটিউবে আপনারা ওয়াজগুলা বাইরে ভাই, মা বাবা দুনিয়াতে থাকা অবস্থায় বাবার কাছে ছিলেন
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার বিবি যাইয়া বললেন, নবী গো, আপনার সাহাবী আলকামা মৃত্যুর সময় তার কালিমা নসিব হয় না গো নবী যে।
হাবিবাল্লাহ। আলকামার বিবি যাইয়া বললেন, নবী গো, আপনার সাহাবী আলকামা মৃত্যুর সময় তার কালিমা নসিব হয় না গো নবীজি।
আল্লাহর পয়গাম্বর বললেন, কেন?
আল্লাহর পয়গম্বর বললেন, কেন?
বলতেছে, নবী গো আমি জানি না।
বলতেছে, নবী গো আমি জানি না।
আমার পয়গাম্বর নবী বলেন, এই আলকামার বিবি, এই আলকামার মা কি দুনিয়ার মধ্যে বেঁচে আছে?
আমার পয়গম্বর নবী বলেন, এই আলকামার বিবি, এই আলকামার মা কি দুনিয়ার আছে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার বিবি বলতেছে, নবী গো আলকামার মা তো দুনিয়ার মধ্যে বেঁচে আছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার বিবি বলতেছে, নবী গো, আলকামার মা দুনিয়ার মধ্যে বেঁচে আছে।
আমার নবী বললেন, এই আমার সাহাবায়ে কেরাম, এই আলকামার বিবিরা আমার তার মায়ের কাছে নিয়ে যাও।
আমার এই আমার সাহাবায়ে কেরাম, এই আলকামার বিবি নিয়ে যাও।
যেই মাত্র নেওয়া হইল, এই আলকামার মা, এই সন্তান কি আপনার জীবন দশায় কোনো কষ্ট দিয়েছিল?
যেই মাত্র হইল, এই আলকামার মা, এই সন্তান কি আপনার জীবন দশায় দিয়েছিল?
ওই সাহাবীর মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এই আলকামা তার বিবির পক্ষ কইয়া আমার একদিন কষ্ট দিয়েছিল গো পয়গম্বর, এই কারণে মনে কই তার মৃত্যুর সময় কালিমা নসিব হয় না।
ওই সাহাবীর মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এই আলকামা তার বিবির পক্ষ কইয়া আমার একদিন কষ্ট দিয়েছিল গো পয়গম্বর, এই কারণে মনে করি তার কালিমা নসিব হয় না।
আল্লাহু আকবার কয় না রে।
আল্লাহু আকবার কয় না রে।
নবীর সাহাবী, নবীর সাহাবী আলকামার কালিমা নসিব হয় না মারে কষ্ট দেওয়ার কারণে।
নবীর সাহাবী আলকামার কালিমা নসিব হয় না মারে দেওয়ার কারণে।
আজকে কত মানুষ আছে রে, এই মজলিসের মধ্যে মারে কষ্ট দেয় এমন আসেনি আব্বা?
আজকে কত মানুষ আছে এই মসজিদের মধ্যে মারে কষ্ট আব্বা কথা কয় না?
কথা কয় না, আসেনি? আল্লাহ তাআলার রাসূলের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়া বলে, এই আলকামার মা, আপনারে কি এমন আঘাত দিয়েছে যে আঘাতের কারণে আলকামার মতো একজন সাহাবী, আমি নবীর সাহাবী, জন্ম মৃত্যুর সময় কালিমা নসিব হয় না।
আল্লাহ তাআলা সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ডাক বলে, এই আলকামার মা, আপনারে কি এমন আঘাত দিয়েছে কারণে আলকামার সাহাবী, আমি নবীর সাহাবী, জন্ম মৃত্যুর হয় না।
আমাদের অনেক মানুষ আছে মরণের সময় তার সাকরাতের মধ্যে পড়ে থাকে, আসেনি আব্বা?
আমাদের অনেক মানুষ আছে মরণের সময় তারা সাকরাতের মধ্যে থাকে, আসেনি আব্বা?
সাকরাতের মধ্যে পড়ে থাকে, জবানে দিয়া কালিমা নসিব হয় না, তারে পানি দিলেও পানি খাইতে পারে না, তারে খাবার দিলেও খাইতে পারে না, শুধু চোখের দিক দিয়ে তাকায়া থাকে, ওই তাকানোর মধ্যে কোনো কিছু করতে পারে না, কারণ আমার আল্লাহ তার খাবারের দরজা বন্ধ করে দিয়েছে, কথার দরজা বন্ধ করে দিয়েছে।
সাকরাতের মধ্যে পড়ে থাকে, জবানে দিয়ে কালেমা হয় না, তারে পানি দিলেও পারে না, তারে খাবার দিলেও পারে না, শুধু চোখের দিক দিয়ে তাকায়া থাকে, ওই তাকানোর মধ্যে কোনো কিছু করতে পারে না, কারণ আমার আল্লাহ তার খাবারের করে দিয়েছে, কথার দরজা বন্ধ করে দিয়েছে।
সাকরাতের মধ্যে ফালাইয়া আমার আল্লাহ তাআলা জানাইতেছে, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমারে জানাই মৃত্যুর যন্ত্রণা কত ভয়াবহ, মারে কষ্ট দিলে কি হয়, বাবারে কষ্ট দিলে কি হয়।
সাকরাতের মধ্যে ফালাইয়া আমার আল্লাহ তাআলা জানাইতেছে, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমারে জানাই মৃত্যুর যন্ত্রণা ভয়াবহ, মারে কষ্ট হয়, বাবারে কি হয়।
আমার আল্লাহ কেন কোরআনে ওই পিতা মাতার ওয়াজ করেছেন?
আমার আল্লাহ কেন কোরআনে ওই পিতা মাতার ওয়াজ করেছেন?
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
জোরে জোরে বলা যাবে।
এ আমার টাঙ্গাইলের বাবা, কে জানে রে মারে হারাইয়া বাবারে হারাইয়া মা বাপরে কষ্ট দিয়া মজলিসে বইসা গেছে।
হারাইয়া বাবারে হারাইয়া মা বাপরে বইটা গেছে।
ওই সন্তান ওই নবীজির সাহাবী আলকামার কথা যেই মাত্র বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামারে তার জীবন দশায় বিবির কারণে আমার একটা আঘাত দিছে।
ওই সন্তান ওই নবীজির সাহাবী আলকামার কথা যেই মাত্র বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামারে তার জীবন আঘাত দিচ্ছে।
এই আলকামার মা, আপনি তারে ক্ষমা কইরা দেন, তার কালিমা তো নসিব হয় না।
এই আলকামার মা, আপনি তারে ক্ষমা কইরা দেন, তার কালে মা তো হয় না।
মহিলা কই, নবী গো, আমি বড় আঘাত পাইছি।
মহিলা কই, নবী গো, আমি বড় আঘাত পাইছি।
আল্লাহর নবী কয়, আপনি যদি আপনার ছেলেটারে মাফ না করেন, মৃত্যুর পরে তোর তারে জাহান্নামে দেওয়া হবে, আগুনের পরে এমন ভাবে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।
আল্লাহ নবী কয়, আপনি যদি আপনার ছেলেটাকে মাফ না করেন, মৃত্যুর পরে তো তারে জাহান্নামে দেওয়া হবে, আগুনের পরে হয়ে যাবে।
মহিলা কয়, আমায় আমি তার কষ্টটা বলতে পারি না।
মহিলা কয়, আমি তার পারে না।
আমার নবী কয়, সাবিরারি, আলকামার মা যেহেতু তারে মাফ না করবে, মৃত্যুর পরে সে আগুনের মধ্যে জ্বলবে, আগুন মৃত্যুর পরে দেওয়ার দরকার নাই, এখনই আমি তোমাদেরকে হুকুম দিলাম, তোমরা লাকড়ি জোগাড় করো, আগুন দিয়ে এত বড় দাও দাও আগুনের ব্যবস্থা যেই মাত্র করলেন।
আমার নবী কয়, আলকামার মা যেহেতু তারে মাফ না করবে, মৃত্যুর পরে সে আগুনের মধ্যে জ্বলবে, আগুন মৃত্যুর পরে দেওয়ার দরকার নাই, এখনই আমি তোমাদেরকে হুকুম দিলাম, তোমরা লাকড়ি করো, আগুন দিয়ে এত বড় দাও দাও আগুনের ব্যবস্থা করলেন।
আলকামার মা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার সন্তান, আমার গর্ভের সন্তান যদি আগুনের মধ্যে পড়ে আমি সহ্য করতে পারবো না।
আলকামার মা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার সন্তান, আমার গর্ভের সন্তান যদি আগুনের মধ্যে পড়ে আমি সহ্য করতে পারবো না।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
আমার সন্তান আগুনের মধ্যে পইরা মরবে, আমি সহ্য করতে পারবো না, এই ছেলেটারে আমি মাফ করে দিলাম।
আমার সন্তান আগুনের মধ্যে পইরা মরবে, আমি সহ্য করতে পারবো না, এই ছেলেটারে আমি মাফ করে দিলাম।
আল্লাহর নবীজির সামনে যেই মাত্র ওই আলকামার মা মাফ করতে দেরি হইল, আলকামার জবান থেকে ও বাহির হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবীজির সামনে যেই মাত্র ওই মাফ করতে দেরি কইল, আলকামার জবান থেকে ও বাহির হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
সকলে আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, কালা ফুফু মায়ের মতো না, না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। সন্তানের অসুখ হলে আল্লাহর কাছে মায়ে বলে, সন্তানের অসুখ হলে আল্লাহর কাছে মায়ে বলে, আমায় তুমি নিয়ে যাও গো সন্তান নিও না, হাইরে আমায় তুমি নিয়ে যাও গো সন্তান নিও না, না গো, জান্নাতের চাবি আমার মা। মুসলমান বাবা ভাইয়েরা রে, গভীর মনোযোগ দিয়া শুনবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে ওই পিতা মাতা সম্পর্কে ডাক দিয়া বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই আমার টাঙ্গাইলের বাবা ভাইরারি, আমার আল্লাহ কুরআনুল কারীমে ডাক দিয়া বলেন, পিতা মাতার শব্দ উচ্চারণটা যেন সন্তান উহু শব্দটা যেন উচ্চারণ না করেন।
আমার আল্লাহ কোরআনুল কারীমে ডাক দিয়া বলেন, পিতা মাতার শব্দ উচ্চারণটা যেন সন্তান উহু শব্দটা যেন উচ্চারণ না করেন।
আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমাদের সমাজের সন্তানেরা বাবা মার শরীরে হাত তুলে কি তুলে না?
আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমাদের সমাজের সন্তানেরা বাবা মার শরীরে হাত তুলে
মা বাবা যদি সন্তানদের বদদুয়া দেয়, ওই বদদুয়াটা কবুল হয়ে যায়।
মা বাবা যদি সন্তানদের বদদুয়া দেয়, ওই বদদুয়াটা কবুল হয়ে যায়।
পিতা মাতা যদি সন্তানের জন্য নেক দোয়া করে কবুল হয়ে যায়।
পিতা মাতা যদি সন্তানের জন্য নেক দোয়া করে কবুল হয়ে যায়।
মুসলমান বাবা ভাইয়েরা রে, এমন মজার ঘটনা আছে, পিতা মাতা যদি রাগান্বিত হইয়া বদদুয়া করে সেটা কবুল হয়ে যায়।
মুসলমান বাবা ভাইয়েরা রে, এমন মজার ঘটনা আছে, পিতা মাতা যদি রাগান্বিত হইয়া বদদুয়া করে সেটা কবুল হয়ে যায়।
পিতা মাতা যদি সন্তানের জন্য ডাইরেক্টলি দোয়া করে, নেক দোয়া করে কবুল হয়ে যায়।
পিতা মাতা যদি সন্তানের জন্য ডাইরেক্টলি দোয়া করে, নেক দোয়া করে কবুল হয়ে যায়।
কেমনি ভাবে কবুল হয়?
কেমনি ভাবে কবুল হয়?
বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, মুসা আলাইহিস সালামের যুগে একজন ব্যক্তি ছিলেন।
বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, মুসা আলাইহিস সালামের যুগে একজন ব্যক্তি ছিলেন।
ওই মুসা নবীজির জামানার ওই সময়টাকে বলা হয় বনি ইসরাইলের যুগ।
ওই মুসা নবীজির জামানার ওই সময়টাকে বলা হয় বনি ইসরাইলের
জোরে বলেন আল্লাহু আকবার। বনি ইসরাইলের যুগে একটা যুবক তার মা, একটা যুবক তার মা, এই সন্তানটার বাবা দুনিয়ার মধ্যে নাই, ওই সন্তানটার পিতা ইন্তেকাল করেছেন।
আর বনি ইসরাইলের যুগে একটা যুবক তার মা, একটা যুবক তার মা, এই সন্তানটার বাবা দুনিয়ার মধ্যে নাই, ওই সন্তানটার পিতা ইন্তেকাল করেছেন।
ওই সন্তানটা তার মারে নিয়া এমন ভাবে চলাফেরা করে।
ওই সন্তানটা তার মারে নিয়া এমন ভাবে চলাফেরা করে।
এই সন্তানটা ছিল তখনকার সময়ের একজন আলেম, যে আলেমটা বলা হয়তো মুসা আলাইহিস সালামের জামানায় মুসা নবীকে আমার আল্লাহ একটা কিতাব দান করেছে।
এই সন্তানটা ছিল তখনকার সময়ের একজন আলেম, যে আলেমটা বলা হয়তো মুসা আলাইহিস সালামের জামানায় মুসা নবীকে আমার আল্লাহ কিতাব দান করেছে।
ওই কিতাবটার নাম হইল তাওরাত কিতাব।
ওই কিতাবটার নাম হইল তাওরাত কিতাব।
ওই তাওরাত কিতাবের একজন আলেম ছিলেন সেই হুজুরটা।
ওই তাওরাত কিতাবের একজন আলেম ছিলেন সেই হুজুরটা, এই সন্তানটা তাওরাত কিতাবের আলেম ছিলেন।
এই সন্তানটা তাওরাত কিতাবের আলেম ছিলেন। এই সন্তান প্রায় সময় তাওরাত কিতাব এমন ভাবে খুইলা খুইলা পড়তো, কিন্তু মা দুঃখিনী একদিন ডাক দিয়া বলে, বাবা,
এই সন্তান প্রায় সময় তাওরাত কিতাব এমন ভাবে খুইলা খুইলা পড়তো, কিন্তু মা একদিন ডাক দিয়ে বলে, বাবা, এ বাবা, আমি তো দেখি তুমি প্রায় সময় উযু ছাড়া নাপাকি অবস্থায় যাইয়া তুমি তাওরাত কিতাব খোলো।
এ বাবা, আমি তো দেখি তুমি প্রায় সময় উজু ছাড়া নাপাকি অবস্থায় যাইয়া তুমি তাওরাত কিতাব খোলো। আমাদের সমাজে অনেক যুবকরা কিন্তু আছে উজু ছাড়া কোরআন শরীফ ধরে আছে কিনা নাই?
আমাদের সমাজে অনেক যুবকরা কিন্তু আছে উযু ছাড়া কোরআন নাই।
বাবা কথা বলেন, আসেনি?
বাবা কথা বলেন, আসেনি?
এমন অনেক মানুষ আছে উজু ব্যতীত তারা পবিত্র কোরআনুল কারীম ধরতে চায়।
এমন অনেক মানুষ আছে উযু ব্যতীত তারা পবিত্র কোরআন কারীম ধরতে চায়।
ওই মুসা নবীজির জামানায় ওই যুবকটা প্রায় সময় তাওরাত কিতাব এমন ভাবে খুলতেন, ওযুবিহীন খুলতেন।
ওই মুসা নবীর জামানায় ওই যুবকটা প্রায় সময় তাওরাত কিতাব এমন ভাবে খুলতেন, ওযু খুলতেন।
মা ডাক দেয়া বলে, বাবা, আমি তোমার এলমে দিন শিক্ষা করাইছি, এলমে দিন শিক্ষা করাইছি, তুমি বড় আলেম হয়েছো।
মা ডাক দিয়ে বলে, বাবা, আমি তোমার এলমে দিন শিক্ষা করাইছি, এলমে দিন শিক্ষা করাইছি, তুমি বড় আলেম হয়েছো।
মাঝে মাঝে তাওরাত কিতাবটা ওযু ছাড়া খুলে ফেলো রে মা।
মাঝে মাঝে তাওরাত কিতাবটা ওযু ছাড়া খুলে ফেলো রে মা।
এ বাবা, আমি তোমারে নিষেধ করলাম, তুমি আল্লাহর কিতাব এই তাওরাত কিতাব ওযু ছাড়া খুলবা না।
এ বাবা, আমি তোমারে নিষেধ করলাম, তুমি আল্লাহর কিতাব এই তাওরাত কিতাব ওযু ছাড়া খুলবা না।
এই ছেলেটা একদিন রাগান্বিত হইয়া নিজের মার শরীরের মধ্যে, তার মায়ের শরীরের মধ্যে এমন একটা থাপ্পড় মারলেন।
এই ছেলেটা একদিন রাগান্বিত হইয়া নিজের মার শরীরের মধ্যে, তার মায়ের শরীরের মধ্যে এমন একটা থাপ্পড় মারলেন।
আল্লাহ আল্লাহর কুদরত বোঝা যায় না।
আল্লাহ আল্লাহর কুদরত বোঝা যায় না।
মার একটা থাপ্পড় দেওয়ার সাথে সাথে ওই দক্ষিণী মায়ের চক্ষুটা অন্ধ হয়ে গেছে।
মার একটা থাপ্পড় দেওয়ার সাথে সাথে ওই দক্ষিণী মায়ের চক্ষুটা অন্ধ হয়ে গেছে।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মার শরীরে হাতটা তুলতে দেরি হয়েছে রে মুসলমান। ওই মহিলাটা বৃদ্ধা মহিলা, বৃদ্ধা মহিলা, শরীরটা তেমন শক্তিশালী না।
ওই মহিলাটা বৃদ্ধা মহিলা, শরীরটা তেমন শক্তিশালী না, মার একটা থাপ্পড় দিয়ে মাত্র মারলেন, মারার সাথে সাথে মহিলাটা এমন ভাবে অন্ধ হয়ে গেছে, চোখের মধ্যে তেমন ভালোভাবে দেখতে পারে না।
মার একটা থাপ্পড় যেই মাত্র মারলেন, মারার সাথে সাথে মহিলাটা এমন ভাবে অন্ধ হয়ে গেছে, চোখের মধ্যে তেমন ভালোভাবে দেখতে পারে না। মহিলাটা তখন ওই সন্তানরে একটা বদদোয়া দিলেন, আল্লাহ, যে সন্তান আমি মায়ের শরীরের মধ্যে হাত উঠাইছে, আপনি আল্লাহ কোনোদিন তার দোয়া কবুল করবেন না।
মহিলাটা তখন ওই সন্তানকে একটা বদদোয়া দিলেন, আল্লাহ, যে সন্তান আমি মায়ের শরীরের মধ্যে হাত উঠাইছে, আপনি আল্লাহ কোনোদিন তার দোয়া কবুল করবেন।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই আমার টাঙ্গাইলের বাবা, এখানে কারা জানে রে হাত উঠাইছে, এই ময়দানে কারা যেন বৈশা গেছে মারে কষ্ট দিয়া, বাবারে কষ্ট দিয়া।
এই এখানে কারা জানে হাত উঠাইছে, এই ময়দানে কারা জানে বৈশা গেছে, মারে কষ্ট দিয়া, বাবারে কষ্ট দিয়া।
ওই দুঃখিনী মা যার কবরে শুয়ে গেছে, দুঃখিনী বাবা যার কবরে চইলা গেছে, না জানি রে ওই দুঃখিনী মা বাবা কেমন কবরের মধ্যে শুয়ে গেছে।
ওই দুঃখিনী মা যার কবরে শুয়ে গেছে, দুঃখিনী বাবা যার কবরে চলে গেছে, না জানি রে ওই দুঃখিনী মা বাবা কেমন কবরের মধ্যে শুয়ে গেছে।
কত সন্তান পাওয়া যায় নিজের বিবির কারণে মার শরীরে হাত তুলে আছে কিনা নাই?
কত সন্তান পাওয়া যায় নিজের বিবির কারণে মার শরীরে হাত নাই।
এ যুবক কথা বলেন, আছে কিনা নাই?
কথা বলেন, আছে কিনা নাই?
ওই মহিলাটা আল্লাহর দরবারে বদদোয়া করলেন, আল্লাহ আমার সন্তান তার কথা আমার কথা না শোনার কারণে আমি তারে শাসন করলাম, সে আমারে থাপ্পড় মারলো রে মালিক, আমি তারে বদদোয়া করলাম, তুমি আল্লাহ তারে কোনোদিন দোয়া কবুল করবা না।
ওই মহিলাটা আল্লাহর দরবারে বদদোয়া করলেন, আমার সন্তান তার কথা আমার কথা না শোনার কারণে আমি তারে শাসন করলাম, সে আমারে থাপ্পড় মারলো রে মালিক, আমি তারে বদদুয়া করলাম, তুমি আল্লাহ তারে কোনোদিন দোয়া কবুল করবা না।
আমার আল্লাহ তাআলা ডাইরেক্টলি তারে দোয়া কবুল করে নিয়েছেন।
আমার আল্লাহ তাআলা ডাইরেক্টলি তারে দোয়া কবুল করে নিয়েছেন।
আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার।
আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহ।
আলেম ওলামা অনেক সময় গজল গায়, ওই মহিলা বৃদ্ধা মহিলা কি মহিলা জাননি?
আলেম অনেক সময় গায়, ওই মহিলা বৃদ্ধা মহিলা কি মহিলা জানুনি, যে মহিলাটার শরীরে হাত উঠাইছে ওই মহিলাটা হইল মা।
যে মহিলাটার শরীরে হাত উঠাইছে ওই মহিলাটা হইল মা। ওই মা কত দামি শব্দ জানুনি?
ওই মা কত দামি শব্দ জানুনি?
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে ওয়াজ করতেছিলেন।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে ওয়াজ করতেছিলেন।
একদিন একটা বৃদ্ধা মহিলা আমার নবীর দরবারে আগমন করলেন।
একদিন একটা বৃদ্ধা মহিলা আমার নবীর দরবারে আগমন করলেন।
আমার নবীজির চাদর মুবারকটা এমন ভাবে মহিলার সামনে বিছায়া দিলেন।
আমার নবীজির চাদর মুবারকটা এমন ভাবে মহিলার সামনে বিছায়া দিলেন।
চাদর খানা বিছায়া দেওয়ার পরে, এই আমার টাঙ্গাইলের বাবা, আমার নবী সুন্দর সুন্দর কথাবার্তা বললেন, বড় সম্মানের সাথে কথাবার্তা বললেন, আমার নবী বড় ইজ্জত করলেন, বড় সম্মান করলেন।
চাদর খানা বিছায়া দেওয়ার পরে, এই আমার টাঙ্গাইলের বাবা, আমার নবী সুন্দর কথাবার্তা বললেন, বড় সম্মানের সাথে কথাবার্তা বললেন, আমার নবী বড় ইজ্জত করলেন, বড় সম্মান করলেন।
মহিলাটা চলে গেল।
মহিলাটা চলে গেল।
সাহাবায়ে কেরাম কয়, আমার নবী যেই মহিলার সাথে কথাবার্তা বললেন, নবীজির চাদর মুবারকটা বিছায়া দিলেন, ওই ওই মহিলারে আমরা চিনতে পারলাম না, কেউ সাহস কইরা বলতেও পারে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের পিতা মাতা আপনি নবীজির কদমে কুরবান হয়ে যাক।
সাহাবায়ে কেরাম কয়, আমার নবী যেই মহিলার সাথে কথাবার্তা বললেন, নবীজির চাদর মুবারকটা বিছায়া দিলেন, ওই ওই মহিলাকে আমরা চিনতে পারলাম না, কেউ সাহস কইরা বলতেও পারে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের পিতা মাতা আপনি নবীজির কদমে কুরবান হয়ে যাক।
নবী জানতে চায় যে মহিলাটা আপনার সামনে আসলো তিনি কে?
নবী জানতে চাই যে মহিলাটা আপনার সামনে আসলো তিনি কে?
আমার নবী ডাক দিয়া বলে, সাহাবারা, ওই মহিলাটা হইল আমি নবীজির দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া, তিনার জন্য আমি নবীজির সম্মানে আমার চাদর মুবারকটা মাটির মধ্যে বিছায়া দিয়েছি।
আমার নবী ডাক দিয়া বলে, ওই মহিলাটা হইল আমি নবীজির দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া, তিনার জন্য আমি নবীজির সম্মানে আমার চাদর মুবারকটা মাটির মধ্যে বিছায়া
আমার নবীজির সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক আলেম উলামা থাকতে পারেন, আপনারা জানতে পারেন, ওই আলকামা নবীর একজন সাহাবী ছিলেন।
আমার নবীজির সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক আলেম উলামা থাকতে পারেন, আপনারা জানতে পারেন, ওই আলকামা নবীর একজন সাহাবী ছিলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার বিবি যাইয়া বললেন, নবী গো, আপনার সাহাবী আলকামা মৃত্যুর সময় তার কালিমা নসিব হয় না গো নবী যে।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আলকামার বিবি যাইয়া বললেন, নবী গো, আপনার সাহাবী আলকামা মৃত্যুর সময় তার কালিমা নসিব হয় না গো নবীজি।
আল্লাহর পয়গাম্বর বললেন, কেন?
আল্লাহর পয়গম্বর বললেন, কেন?
বলতেছে, নবী গো আমি জানি না।
বলতেছে, নবী গো আমি জানি না।
আমার পয়গাম্বর নবী বলেন, এই আলকামার বিবি, এই আলকামার মা কি দুনিয়ার মধ্যে বেঁচে আছে?
আমার পয়গম্বর নবী বলেন, এই আলকামার বিবি, এই আলকামার মা কি দুনিয়ার মধ্যে বেঁচে আছে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার বিবি বলতেছে, নবী গো, আলকামার মা তো দুনিয়ার মধ্যে বেঁচে আছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার বিবি বলতেছে, নবী গো, আলকামার মা তো দুনিয়ার মধ্যে বেঁচে আছে।
আমার নবী বললেন, এই আমার সাহাবায়ে কেরাম, এই আলকামার বিবিরা আমার তার মায়ের কাছে নিয়ে যাও।
আমার এই আমার সাহাবায়ে কেরাম, এই আলকামার বিবিরা আমার তার মায়ের কাছে নিয়ে যাও।
যেই মাত্র নেওয়া হইল, এই আলকামার মা, এই সন্তান কি আপনার জীবন দশায় কোনো কষ্ট দিয়েছিল?
যেই মাত্র হইল, এই আলকামার মা, এই সন্তান কি আপনার জীবন দশায় দিয়েছিল?
ওই সাহাবীর মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এই আলকামা তার বিবির পক্ষ কইয়া আমার একদিন কষ্ট দিয়েছিল গো পয়গম্বর, এই কারণে মনে হয় তার মৃত্যুর সময় কালিমা নসিব হয় না।
ওই সাহাবীর মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এই আলকামা তার বিবির পক্ষ কইয়া আমার একদিন কষ্ট দিয়েছিল গো পয়গম্বর, এই কারণে মনে করি তার মৃত্যুর সময় কালিমা নসিব হয় না।
আল্লাহু আকবার কয় না রে।
আল্লাহু আকবার কয় না রে।
নবীর সাহাবী, নবীর সাহাবী আলকামার কালিমা নসিব হয় না মারে কষ্ট দেওয়ার কারণে।
নবীর সাহাবী, নবীর সাহাবী আলকামার কালিমা নসিব হয় না মারে কষ্ট দেওয়ার কারণে।
আজকে কত মানুষ আছে রে, এই মজলিসের মধ্যে মারে কষ্ট দেয় এমন আসেনি আব্বা?
আজকে কত মানুষ আছে এই মসজিদের মধ্যে মারে কষ্ট আসেনি আব্বা, কথা কয় না আসেনি?
কথা কয় না, আসেনি? এ বন্ধুরে আমার, কত সন্তান বিদেশে থেকে ফোন দিয়া কয়, হুজুর
এ কত সন্তান বিদেশে থেকে দিয়া কয় হুজুর,
বিদেশের জিন্দিগির মধ্যে আসলাম, প্রবাসের মধ্যে আসলাম, মারে কষ্ট দিয়েছি, বাবারে কষ্ট দিয়েছি, হাইরে মা,
বিদেশের জিন্দেগির মধ্যে আসলাম, প্রবাসের মধ্যে আসলাম, মারে কষ্ট দিয়েছি, বাবারে কষ্ট দিয়েছি, হাই রে মা,
ওই মারে কষ্ট দিয়েছি, বাবারে কষ্ট দিয়েছি।
ওই মারে কষ্ট দিয়েছি, বাবারে কষ্ট দিয়েছি।
বিদেশের জিন্দিগিতে আইসা মা মারা গেছে, মার কাছ থেকে একটা বার ওই মার কাছ থেকে মাপ চাওয়ার মতো সুযোগ হয় নাই।
বিদেশের জিন্দেগিতে আইসা মা মারা গেছে, মার কাছ থেকে একটা বার ওই মার কাছ থেকে মাপ চাওয়ার মতো সুযোগ হয় নাই।
অনেক প্রবাসী ভাই কয়, হুজুর
অনেক প্রবাসী ভাই কই হুজুর,
হাইরে আমার বাপরে কত কষ্ট দিয়েছি, মৃত্যুর সময় আমার বাপ দুনিয়ার মধ্যে মারা গেছে, প্রবাসী জিন্দিগি করার কারণে আমি বিদেশে ফইরা রয়েছে।
হাইরে আমার বাপরে কত কষ্ট দিয়েছি, মৃত্যুর সময় আমার বাপ মধ্যে মারা গেছে, প্রবাসী জিন্দেগি করার কারণে আমি বিদেশে ফিরা রয়েছে।
মায়ের খবরটা যখন শুনলাম, বাবার লাশের খবরটা শুনলাম, আমার আর খাওয়ার ঘুম নাই, কত কষ্ট কইরা রাত্র বাহির করি গো।
মায়ের খবরটা যখন শুনলাম, বাবার লাশের খবরটা আমার আর খাওয়ার নাই, কত কষ্ট কইরা রাত্র বাহির করি গো।
হাইরে হাই, বাবারে একটা বার বলতে পারলাম না, বাবা আমি সন্তান আপনারে কত ভালোবাসি, আমি মারে বলতে পারলাম না, আমি প্রবাসী, আমি প্রবাসী হয়ে যাওয়ার কারণে ওই মার চেহারাটাও আমি শেষ দেখা দেখতে পারলাম না, বাবার শেষ দেখা দেখতে পারলাম না।
হাইরে হাই, বাবারে একটা বার বলতে পারলাম না বাবা, আমি সন্তান আপনারে কত ভালোবাসি, আমি মারে বলতে পারলাম না, আমি প্রবাসী, প্রবাসী হয়ে যাওয়ার কারণে ওই মার চেহারাটাও আমি দেখা দেখতে পারলাম না, বাবার শেষ দেখা দেখতে পারলাম না।
এই আমার টাঙ্গাইলের বাবা, আমি গুনাহগারের দাদা নাই, আমার গুনাহগারের দাদিও মারা গেছে, ওই দাদা দাদিরে হারাইয়া কত কষ্ট অনুভব করছি।
এই আমার বাবা, আমি গুনাহগারের দাদা নাই, আমার গুনাহগারের দাদিও মারা গেছে, ওই দাদা দাদিরে হারাইয়া কত
হাই রে হাই, যাদের মা বাবা মারা গেছে তারা জানে পিতা মাতা হারানোর কত ব্যথা।
ভাই, যাদের মা বাবা মারা গেছে তারা জানে পিতা মাতা হারানোর কত ব্যথা।
ওই প্রবাস থেকে কত মানুষ দোয়া কয়, হুজুর আমার আব্বার লাইগা দোয়া কইরেন, নিজে না খাইয়া আমাদেরকে খাওয়াইছে।
ওই প্রবাস থেকে কত মানুষ দোয়া কয় হুজুর, আমার আব্বার নিজে না খাইয়ে আমাদেরকে খাওয়াইছে।
আজকে কত টাকা আমি সন্তান হাতাই, ওই পিতা মাতারা দেওয়ার মতো আর সুযোগ নাই, কারণ আমার বাবা তো কবরের মধ্যে চইলা গেছে।
আজকে কত টাকা আমি সন্তান হাতায়, ওই পিতা মাতারা দেওয়ার মতো আর সুযোগ নেই, কারণ আমার বাবা তো কবরের মধ্যে চইলা গেছে।
কত সন্তান এই মজলিসের মধ্যে আছে যে সন্তান বাবারে দশটা টাকা একশো টাকা দিতে পারে নাই, ওই বাবা কত কষ্ট করছে।
কত সন্তান এই মসজিদের মধ্যে আছে, যে সন্তান বাবারে দশটা টাকা একশো টাকা দিতে পারে নাই, ওই বাবা কত করছে।
আজকে সন্তান হাজার হাজার লক্ষ লক্ষ টাকা হাতায়, ওই বাবারে খাওয়াইবার মতো কোনো সুযোগ হয় না।
আজকে সন্তান হাজার হাজার লক্ষ হাতায়, ওই বাবারে খাওয়াইবার হয় না।
এমন সন্তান আমাদের সমাজে আছে কি না নাই?
এমন সন্তান আমাদের সমাজে আছে
বাবা, এই আমার টাঙ্গাইলের আব্বারে, এই আমার প্রবাসী ভাই, যারা অনলাইনে ইউটিউবে আপনারা ওয়াজগুলা শুনতেছেন, দেখতেছেন, বাইরে ভাই, মা বাবা দুনিয়াতে থাকা অবস্থায় মার কাছে মাপসা, বাবার কাছে মাপসা।
বাবা। এই আমার প্রবাসী ভাই, যারা অনলাইনে ইউটিউবে আপনারা ওয়াজগুলা শুনতেছেন দেখতেছেন, ভাই রে ভাই, মা বাবা দুনিয়াতে থাকা অবস্থায় মার কাছে মাপসা, বাবার কাছে মাপসা।
আল্লাহ তাআলার রাসূলের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়া বলে, এই আলকামার মা, আপনারে কি এমন আঘাত দিয়েছে যে আঘাতের কারণে আলকামার মতো একজন সাহাবী, আমি নবীর সাহাবী, জন্ম মৃত্যুর সময় কালিমা নসিব হয় না।
আল্লাহ তাআলা সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ডাক দিয়া বলে, এই আলকামা আপনারে কি এমন আঘাত দিয়েছে আঘাতের কারণে আলকামার সাহাবী, আমি নবীর সাহাবী জন্ম মৃত্যুর হয় না।
আমাদের অনেক মানুষ আছে মরণের সময় তার সাকরাতের মধ্যে পড়ে থাকে, আসেনি আব্বা?
আমাদের অনেক মানুষ আছে মরণের সময় তারা সাকরাতের মধ্যে পড়ে থাকে, আসেনি আব্বা?
সাকরাতের মধ্যে পড়ে থাকে, জবানে দিয়া কালিমা নসিব হয় না, তারে পানি দিলেও পানি খাইতে পারে না, তারে খাবার দিলেও খাইতে পারে না, শুধু চোখের দিক দিয়ে তাকায়া থাকে, ওই তাকানোর মধ্যে কোনো কিছু করতে পারে না।
সাকরাতের মধ্যে পড়ে থাকে, জবানে দিয়ে হয় না, তারে পানি দিলেও পানি খাইতে পারে না, তারে খাবার দিলেও খাইতে পারে না, শুধু চোখের দিক দিয়ে তাকায়া থাকে, ওই তাকানোর মধ্যে কোনো কিছু করতে পারে না, কারণ আমার আল্লাহ তার খাবারের করে দিয়েছে, কথার দরজা বন্ধ করে দিয়েছে।
কারণ আমার আল্লাহ তার খাবারের দরজা বন্ধ করে দিয়েছে, কথার দরজা বন্ধ করে দিয়েছে। সাকরাতের মধ্যে ফালাইয়া আমার আল্লাহ তাআলা জানাইতেছে, বান্দারে আমি আল্লাহ তাআলা তোমারে জানাই মৃত্যুর যন্ত্রণা কত ভয়াবহ।
সাকরাতের মধ্যে ফালাইয়া আমার আল্লাহ তাআলা জানাইতেছে, বান্দারে আমি আল্লাহ তাআলা তোমারে জানাই মৃত্যুর যন্ত্রণা ভয়াবহ, মারে কষ্ট কি হয়, বাবারে কি হয়।
মারে কষ্ট দিলে কি হয়, বাবারে কষ্ট দিলে কি হয়। আমার আল্লাহ কেন কোরআনে ওই পিতা মাতার ওয়াজ করেছেন?
আমার আল্লাহ কেন কোরআনে ওই পিতা মাতার ওয়াজ করেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
জোরে জোরে বলা যাবে।
এ আমার টাঙ্গাইলের বাবা, কে জানে রে মারে হারাইয়া বাবারে হারাইয়া মা বাপরে কষ্ট দিয়া মজলিসে বইচা গেছে।
কে জানে রে মারে হারাইয়া বাবারে হারাইয়া মা বাপরে কষ্ট বইচা গেছে।
ওই সন্তান ওই নবীজির সাহাবী আলকামার কথা যেই মাত্র বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামারে তার জীবন দশায় বিবির কারণে আমার একটা আঘাত দিছে।
ওই সন্তান ওই নবীজির সাহাবী আলকামার কথা যেই মাত্র বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামারে তার জীবন আঘাত দিচ্ছে।
এই আলকামার মা, আপনি তারে ক্ষমা কইরা দেন, তার কালিমা তো নসিব হয় না।
এই আলকামার মা, আপনি তারে ক্ষমা কইরা দেন, তার কালিমা তো হয় না।
মহিলা কই, নবী গো আমি বড় আঘাত পাইছি।
মহিলা কই, নবী গো আমি বড় আঘাত পাইছি।
আল্লাহ নবী কয়, আপনি যদি আপনার ছেলেটারে মাফ না করেন, মৃত্যুর পরে তোর তারে জাহান্নামে দেওয়া হবে, আগুনের পরে এমন ভাবে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।
আল্লাহ নবী কয়, আপনি যদি আপনার ছেলেটারে মাফ না করেন, মৃত্যুর পরে তো তারে জাহান্নামে দেওয়া হবে, আগুনের পরে হয়ে যাবে।
মহিলা কয়, আমায় আমি তার কষ্টটা বলতে পারি না।
মহিলা কয়, আমি তার পারি না।
আমার নবী কয়, সাবিরারি, আলকামার মা যেহেতু তারে মাফ না করবে, মৃত্যুর পরে সে আগুনের মধ্যে জ্বলবে, আগুন মৃত্যুর পরে দেওয়ার দরকার নাই।
আমার নবী কয়, আলকামার মা যেহেতু তারে মাফ না করবে, মৃত্যুর পরে সে আগুনের মধ্যে জ্বলবে, আগুন মৃত্যুর পরে দেওয়ার দরকার নাই।
এখনই আমি তোমাদেরকে হুকুম দিলাম, তোমরা লাকড়ি জোগাড় করো, আগুন দিয়ে এত বড় দাও দাও আগুনের ব্যবস্থা যেই মাত্র করলেন।
এখনই আমি তোমাদেরকে হুকুম দিলাম, তোমরা লাকড়ি করো, আগুন দিয়ে এত বড় দাও দাও আগুনের ব্যবস্থা করলেন।
আলকামার মা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার সন্তান, আমার গর্ভের সন্তান যদি আগুনের মধ্যে পড়ে আমি সহ্য করতে পারবো না।
আলকামার মা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার সন্তান, আমার গর্ভের সন্তান যদি আগুনের মধ্যে পড়ে আমি সহ্য করতে পারবো না।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
আমার সন্তান আগুনের মধ্যে পইরা মরবে, আমি সহ্য করতে পারবো না, এই ছেলেটারে আমি মাফ করে দিলাম।
আমার সন্তান আগুনের মধ্যে পইরা মরবে, আমি সহ্য করতে পারবো না, এই ছেলেটারে আমি করে দিলাম।
আল্লাহর নবীজির সামনে যেই মাত্র ওই আলকামার মা মাফ করতে দেরি হইল, আলকামার জবান থেকে ও বাহির হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবীজির সামনে যেই মাত্র ওই মাফ করতে দেরি কইল, আলকামার জবান থেকে ও বাহির হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সকলে আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার?
সকলে আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার।
জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা।
চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা।
কার কার মা নাই হাত তুলেন দেখি আব্বা জান।
কার কার মা নাই হাত দেখি আব্বা।
আয় হায় হায়, এই মজলিসে অধিকাংশ মানুষের মা বাপ নাই।
হায় হায় হায়, এই মসজিদে অধিকাংশ মানুষের মা হায় হায় হায়, আপনারা হাতটা নামান, একটু মহব্বতে দেখেন নিয়ে আসতে পারে।
আয় হায় হায়, আপনারা হাতটা নামান, একটু মহব্বতে দেখেন চোখের মধ্যে পানি নিয়ে আসতে পারে। রাসূল বলেন, কোন সন্তান যদি তার পিতা মাতারে হারাইয়া কবরের পরে দাঁড়াইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত কইরা বলতে পারে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রাসূল বলেন, কোন সন্তান যদি তার পিতা মাতাকে হারাইয়া কবরের পারে দাঁড়াইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত কইরা বলতে পারে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই দোয়াটা পড়িয়া যদি চোখের পানি ফালাইয়া কান্না করতে পারে, এই নাকের বাঁশির আসার আগে যদি এই মাসি পরিমাণ পানি বাহির করে দিতে পারে, আমার আল্লাহ তার পিতা মাতার কবরের আযাব মাফ করে দিতে পারে কি পারে না?
এই দোয়াটা পড়িয়া যদি চোখের পানি ফালাইয়া কান্না পারে, এই নাকের বাঁশির আসার আগে যদি এই মাসি পরিমাণ পানি বাহির করে দিতে পারে, আমার আল্লাহ তার পিতা মাতার কবরে আযাব
একটু মহব্বতে বলেন, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা।
একটু মহব্বত বলেন, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা।
মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, কালা ফুফু মায়ের মতো না, না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা।
মা দুঃখী নাই, মা তার মতো দুঃখী নাই, কালা ফুফু মায়ের মতো না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা।
সন্তানের অসুখ হলে আল্লাহর কাছে মায়ে বলে, সন্তানের অসুখ হলে আল্লাহর কাছে মায়ে বলে, আমায় তুমি নিয়ে যাও গো সন্তান নিও না, হাইরে আমায় তুমি নিয়ে যাও গো সন্তান নিও না, না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা।
সন্তানের অসুখ হলে আল্লাহর কাছে মায়ে বলে, সন্তানের অসুখ হলে আল্লাহর কাছে মায়ে বলে, আমায় তুমি নিয়ে যাও গো সন্তান নিও না রে, আমায় তুমি নিয়ে যাও গো সন্তান নিও না, না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা।
একটা জবান বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ দেয়া বলা যাবে কি আল্লাহু আকবার।
একটা জবান বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ দেয়া বলা যাবে কি
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি দুনিয়ায় আমার নবীজির শিশুকালে আমার নবীজির পিতারে হারায় গেছে।
আল্লাহর নবীজি আমার শিশুকালে আমার হারায়
আমার নবী যখন ছয় বছর বয়স আমার নবী আমার নবীজির মারে হারায় ফেলছে।
ছয় বছর বয়স আমার নবী আমার মারে হারায় ফেলছে।
এই জন্য আমার রাসূল অনেক আশিক রাসূলের একটা গজল গায়, কেউ যদি ওদের কষ্ট দেয়, কষ্ট দে আমায়, কষ্ট দিল মা ফাতেমারে।
এই জন্য আমার রাসূল অনেক আশিক রাসূলের একটা গজল গায়, কেউ যদি ওদের কষ্ট দেয়, কষ্ট দে আমায়, কষ্ট দিল মা ফাতেমা।
আল্লাহু আকবার বলেন না রে, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন না রে, বলেন আল্লাহু আকবার।
পিতা আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বড় মজা করে বলতেছেন, ও আমি করি নাই, করিতে পারি নাই, করিও আমার উম্মত,
পিতা আমার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বড় মজা করে বলতেছেন, ও আমি করি নাই, করিতে পারি নাই, করিও আমার
করিও আমার উম্মত। মায়ের মুখেতে বাবার মুখেতে যে তুলে দিবে গোখানা, তাতে খুশি রব্বানা। সে বিয় পিতাকে, সে বিয় মাতাকে, সে বিয় আমার উম্মত, সে বিয় আমার উম্মত, সে বিয় নবীর উম্মত। আমার নবীও এতিম ছিলেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী বলেন, এই পিতা মাতারে যদি কোনো ব্যক্তি লালন পালন করিয়া এমন ভাবে সন্তুষ্ট কইরা দিতে পারে, আমার আল্লাহ তাআলা পিতা মাতার সন্তুষ্টির কারণে আল্লাহ মৃত্যুর পরে জান্নাত দিতে দেরি হবে না।